Welcome my dear friends, আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। তো আজ থেকে আমরা একটা নতুন চ্যাপ্টার স্টার্ট করব, সেটা হচ্ছে মিশ্রণ। অঙ্কের একটা খুব গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, চ্যাপ্টারের নাম হচ্ছে কি মিশ্রণ। তোমরা কোনো কোনো বইয়ে এটা mixture and alligation নামেও পেতে পারো, বাট অ্যালিগেশন অ্যাকচুয়ালি কোনো চ্যাপ্টারের নাম নয়। অ্যালিগেশন হচ্ছে একটা প্রসেস। এই অ্যালিগেশন প্রসেসের থ্রু আমরা কিছু কাঁচা অঙ্ক সলভ করতে পারি ইজিলি, ঠিক আছে? অ্যালিগেশন কিন্তু আলাদা কোনো চ্যাপ্টার না। তো দেখো, এই যে মিক্সচার বা মিশ্রণ, আজকে আমরা জাস্ট বেসিক কনসেপ্টটুকু আলোচনা করব। আজকে আমরা কোনো অঙ্ক করব না। তোমরা জানো আমি অঙ্কের প্রথম সেশনটা এরকম আলোচনা করি এবং আলোচনা করার পর টাইপ ধরে ধরে অঙ্ক সলভ করার চেষ্টা করি আমরা। তো দেখো, একটা কথা বলি, এই যে মিশ্রণ বা মিক্সচার, এই চ্যাপ্টারটা করতে গেলে সব থেকে বেশি যে জিনিসটার উপর কনসেপ্ট ক্লিয়ার থাকা দরকার সেটা হচ্ছে কিন্তু রেশিও। যে রেশিও যত ভালো করে বুঝতে, মানে যার যত দক্ষতা আছে রেশিওর ওপর, সে ব্যাপার ব্যাপার রেশিওটাকে যে যত ভালো করে বুঝতে পেরেছো, মিক্সচার সে মিক্সচারের অঙ্কগুলো সে তত তাড়াতাড়ি সলভ করতে পারবে, ঠিক আছে? তো আমি চেষ্টা করছি আজকে এই রেশিওর ওপরে বা মিক্সচার রিলেটেড কনসেপ্টগুলো একটু যতটা সম্ভব আজকে সেশনে আলোচনা করার। পরে পরবর্তী ক্লাসগুলোতে যখন আমরা টাইপ ধরে ধরে আলোচনা করব, তখন পার্টিকুলার ম্যাথের জন্য যে কনসেপ্টের প্রয়োজন যখন যেখানে পড়বে আমি তখন সেটা ডিসকাস করে দেবো, ঠিক আছে? তো আজকে আমরা শুরু করছি। তো দেখো, প্রথমে ধরে নাও, প্রথমে মিশ্রণের ক্ষেত্রে একটা কথা বলি। মিশ্রণ মানে কি? মিশ্রণ মানে দুটো বা মিশ্রণ মানে দুইও থাকতে পারে বা মোর দেন টু, মানে তিন চার পাঁচ এরম থাকতে পারে। বাট মিনিমাম একটা মিক্সচার করার জন্য মিনিমাম কি দুটো জিনিসের প্রয়োজন, দুটো সাবস্টেন্সের প্রয়োজন, ঠিক কিনা? এবার মিশ্রণের ক্ষেত্রে আমি একটা কথা বলি, মিশ্রণের ক্ষেত্রে আমি একটা বলি, মিশ্রণ দেখো কঠিন পদার্থেরও মিশ্রণ হতে পারে, তরল পদার্থেরও মিশ্রণ হতে পারে, গ্যাসীয় পদার্থের ক্ষেত্রেও মিশ্রণ হতে পারে, ঠিক আছে? এই কনসেপ্টটা কেন বলছি, এই কনসেপ্টটা বলছি তার একটা কারণ আছে যেটা পরে লাগবে। বাট প্রথমে ধরো, প্রথমে ধরে নাও আমি বললাম যে এই ধরো একটা আমার পাত্র আছে, আঁকা ঝোঁকাতে আমি খুব ভালো, ঠিক আছে? এই ধরো আমার একটা পাত্র আছে, এ পাত্রতে তোমাকে ধরে নাও বললো জল আছে, আর ধরে নাও বললো চিনি আছে, তাহলে ওয়াটার is to sugar, ঠিক আছে? এই ওয়াটার is to সুগারের অনুপাত ধরো দেওয়া আছে থ্রি is to four, ঠিক আছে? থ্রি is to four, এটা হচ্ছে জল, এটা হচ্ছে সুগার। এবং তোমাকে এটাও বলে দিল মোট মিক্সচার, টোটাল মিক্সচারের পরিমাণ, টিএম মানে হচ্ছে টোটাল মিক্সচারের পরিমাণ ধরে নেওয়া হচ্ছে গিয়ে তোমার চার আর তিনে সাত, উনপঞ্চাশ লিটার, উনপঞ্চাশ লিটার। তার মানে এই যে রেশিও, এখান থেকে তুমি কি কি জিনিস বের করতে পারবে বা কোন কোন জিনিস তুমি এখান থেকে বলতে পারবে। এখানে রেশিও মানে রেশিও মানে তো এক্সাক্ট ভ্যালু না। আমরা যখন রেশিও আলোচনা করেছিলাম আমরা তখন বারবার বলেছি রেশিও, এই যে ধরে নাও ওয়াটার আর সুগারের এখানে যে রেশিওটা দেওয়া আছে থ্রি is to four, তার মানে এখান থেকে আমি বলতে পারি না যে ওয়াটার আছে তিন লিটার আর সুগার আছে চার গ্রাম, ঠিক আছে? বা যদি ওজনে ধরি, না দুটো তো আলাদা আলাদা রাশি বলতে পারবো না আমি, এক্সাক্ট ভ্যালু না। রেশিও কখনো কি এক্সাক্ট ভ্যালু না, রেশিও হচ্ছে ভ্যালুর সব থেকে সিম্পলিফিকেশন ফর্ম। তাহলে এখানে আমরা এই অঙ্কগুলো কিভাবে সলভ করবো না, আমরা ইউনিট ধরে নিই বা এক্স ধরে নিই, ডেসক্রিপটিভ ম্যাথ করলে এক্স ধরে নিই। তাহলে এটা আমরা কি বলে নেব, এখানে তিন ইউনিট জল আছে আর চার ইউনিট আমার কি আছে, সুগার আছে। তাহলে তিন ইউনিট জল আছে, চার ইউনিট সুগার আছে, টোটাল মিক্সচার বলেছে উনপঞ্চাশ লিটার, আর টোটাল জল আর সুগার মিলে কত আছে, সাত ইউনিট। তাহলে এখান থেকে আমরা বলতে পারি এই যে সাত unit total mixture ratio total যেটা, সেটা হচ্ছে উনপঞ্চাশের সাথে সমান। তাহলে সাত যদি উনপঞ্চাশের সাথে সমান হয় তাহলে সবসময় আমরা রেশিও মানে একের ভ্যালু আগে বের করি, তাহলে ফর্টি নাইন বাই সেভেন, তার মানে কত আসছে, আলটিমেট রেজাল্ট সেভেন আসছে। এখান থেকে আমি তিনের ভ্যালু বের করলে হবে একুশ, চারের ভ্যালু বের করলে হবে কত, আঠাশ। তুই ভালো করে দেখো, এই দুটো যোগ করো, আট আর একে নয়, দুই আর দুয়ে চার, সেই উনপঞ্চাশ ছিল, উনপঞ্চাশই পেয়ে গেলাম। অর্থাৎ আমার এই এটার থ্রু আমার বলার উদ্দেশ্য কি, যে একটা যে কোনো গিভেন রেশিও দেওয়া থাকবে, একটা গিভেন যে কোনো রেশিও দেওয়া থাকবে, ঠিক আছে, সেই রেশিও থেকে একটা গিভেন রেশিও দেওয়া থাকবে, সেই রেশিও থেকে তোমাকে টোটাল যেটা দেওয়া থাকবে সেই টোটালটা বের করতে শিখতে হবে। অর্থাৎ এখানে যেমন থ্রি is to four দেওয়া ছিল, সেখান থেকে ফর্টি নাইন দেওয়া ছিল, তাহলে সেখান থেকে আমরা কিভাবে টোটালটা বের করলাম এটার থ্রু, এই যে আমি বের করে দেখালাম, এটা শিখতে হবে। এটা একটা টাইপ, এটা একটা টাইপ, বাট যে কোনো টাইপের ক্ষেত্রে কনসেপ্টগুলো কাজে লাগবে, সেজন্য আমি বলছি। তাহলে রেশিও আর রেশিও এক্সাক্ট ভ্যালু না, রেশিও কোনো এক্সাক্ট ভ্যালু না, সেটাকে আমাকে ইউনিট ধরে ধরে করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো বিভিন্ন ধরনের অঙ্ক হয়, কিন্তু আরেকটা কনসেপ্ট আমার যে ধরনের অঙ্ক বলার প্রয়োজন বলে এখন মনে হচ্ছে সেটা আমি বলছি। ধরে নাও অঙ্কটা কেমন থাকতে পারে, অঙ্কটা এরকম থাকতে পারে যে ধরে নাও বললো এই একটা পাত্র আছে, ঠিক আছে, পাত্র মানে এখানে বর না, ঠিক আছে, পাত্র মানে একটা হচ্ছে পট, ঠিক আছে। এই পাত্রে ধরো বললো, এই পাত্রে ধরো দুধ, আর জল, এই দুধ আর জলের অনুপাত ধরো তোমাকে বললো টু is to three, ঠিক আছে? দুধ আর জলের অনুপাত বললো টু is to three, এটা তোমাকে বললো। এবং এই মিক্সচারের টোটাল পরিমাণ ধরো বলে দিল দু এক তিনে পাঁচ, ধরে নাও বললো তিরিশ লিটার, তিরিশ লিটার। তাহলে আগের অঙ্কের মতোই তুমি এটা থেকে ইজিলি বের করতে পারবে। দুই আর দুই ইউনিট দুধ হয় আর তিন ইউনিট জল, তারপর টোটাল পাঁচ ইউনিট। তাহলে পাঁচ ইউনিটের ভ্যালু যদি তিরিশ লিটার হয়, তাহলে এক ইউনিটের ভ্যালু ছ লিটার। তার মানে এখানে দুধ কত আছে? বারো লিটার দুধ আছে, আর তোমার জল আছে কত? আঠেরো। দেখো এই দুটো যোগ করো, তিরিশই পাবে। আবার এই দুটো রেশিও করো, তুমি আবার টু is to three পাবে, তার মানে ঠিক আছে। এরপর কোশ্চেনে বলবে তোমাকে যে এক এইখান থেকে এখান থেকে কিছু পরিমাণ হয়তো ধরো জল তুলে না, কিছু পরিমাণ হয়তো ধরো দুধ তুললো, কিছু পরিমাণ মিল্ক তুললো এবং তার বদলে আবার জল দিয়ে দেওয়া হলো, ঠিক আছে? কিছু পরিমাণ দুধ তুললো, তার বদলে জল দেওয়া হলো। তাহলে বিভিন্ন ধরনের গাদা গুচ্ছের প্রশ্ন আসতে পারে, দু ধরনের, দু তিন ধরনের, যে নতুন মিশ্রণের জল আর দুধের অনুপাত কত হবে, বা নতুন মিশ্রণে এর পরিমাণও চাইতে পারে, পরিমাণ কত হবে। তাহলে এখানে একটা জিনিস বোঝার আছে, ভালো করে বোঝো। ধরে নাও একটা বাক্স আছে, একটা বাক্স আছে, ঠিক আছে? এই বাক্সে ধরে নাও সবুজ বল আছে দুটো, ব্ল্যাক বল আছে তিনটে, ঠিক আছে? তাহলে এই বাক্সে ধরে নাও এই দুটো সবুজ বল, আমি গ্রিন লিখে দিলাম, গ্রিন মানে সবুজ, আর ব্ল্যাক তিনটে ব্ল্যাক বল আছে। এরপর আমি বললাম যে তুমি এটার সাথে আরো দুটো ব্ল্যাক বল অ্যাড করে দাও, তাহলে ব্ল্যাক বল একটা, ব্ল্যাক বল দুটো অ্যাড করলাম। তাহলে আমি বললাম এরপর এখানে টোটালটা লেখো তো, তাহলে দেখো গ্রিন বল কিন্তু দুটো ছিল, দুটোই আছে গ্রিন বল, আর ব্ল্যাক বল কটা হয়ে গেল? এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচখানা ব্ল্যাক বল হয়ে গেল, ঠিক আছে? তার মানে তোমরা একটা জিনিস ভালো করে লক্ষ্য করো, কি লক্ষ্য করো না, আমি যেহেতু শুধুমাত্র ব্ল্যাক বল মেশাচ্ছি, তাহলে দেখো গ্রিন বলের কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। এখানে গ্রিন বল দুটো ছিল, এখানেও গ্রিন বল আমার দুটোই আছে, ঠিক আছে? তাহলে এই এবার এই রেসপেক্টে এখানে ভাবো আমার জল, দুধ আর জলের মিশ্রণ আছে। আমি যদি দুধ তুলে জল আমি যদি দুধ তুলছি এবং জল ঢালছি, শুধুমাত্র দুধকে তুলছি, ঠিক আছে, দুধের পরিবর্তে, তাহলে আমার কিন্তু এই জলের পরিমাণটা তো সমান থাকার কথা, ঠিক আছে, জলের পরিমাণটা তো সমান থাকার কথা। এটা লিকুইড বলে আমরা বুঝতে পারছি না, কিন্তু এটা সলিড বলে দেখো এখানে আমরা বুঝতে পারছি যে যতগুলো গ্রিন যতগুলো গ্রিন বল ছিল ততগুলো গ্রিন বল এখানে থাকছে, কারণ আমি গ্রিন বল মিক্স করিনি, আমি ব্ল্যাক বল মিক্স করছি। ঠিক আছে, আমি এটাই বোঝাতে চাইছিলাম। ঠিক আছে, তো দেখো আলটিমেটলি এই যে মিক্সচারের মিক্সচারের অনেক টাইপের অঙ্ক হয়, ঠিক আছে, মিক্সচারের অনেক টাইপের অঙ্ক হয়, বাট রেশিও যে যত ভালো করে বুঝেছো, যে যত ভালো করে রেশিও বুঝেছো সে তত তাড়াতাড়ি এবং তত ইজিলি এগুলো সলভ করতে পারবে। ঠিক আছে, আর একটা আমার কনসেপ্ট বলার, যে ধরে নাও টোটাল আছে দশ লিটার, টোটাল অ্যামাউন্ট আছে মিক্সচারের দশ লিটার। এরপর ধরে নাও বললো যে ওয়াটার আর কেরোসিন, ওয়াটার আর কেরোসিনের অনুপাত ধরে নাও বললো থ্রি is to four. তাহলে এখান থেকে তোমাকে আনুপাতিক ভাগার বের করতে জানতে হবে। আনুপাতিক ভাগার বের করতে জানতে হবে মানে এখানে জলের আনুপাতিক ভাগার কত হবে, জলের পুরোটা লিখছি না, হ্যাঁ, আনুপাতিক ভাগ হার কত হবে এখানে, না জল কত আছে তিন ইউনিট আছে বাই টোটাল, টোটাল কত তিন প্লাস চার সাত, তিনে সাত, তাহলে এখানে জলের আনুপাতিক ভাগার হবে থ্রি বাই সেভেন। সিমিলারলি কেরোসিনের যদি আমি এখানে আনুপাতিক ভাগার বের করতে যাই তাহলে কেরোসিনের আনুপাতিক ভাগার কত হবে, কেরোসিনের আনুপাতিক ভাগার টোটালটা সবসময় সাতই হবে, কারণ দুটোর তিন ইউনিট আর চার ইউনিট, এখানে কেরোসিনের আছে চার ইউনিট, তাহলে চার, তাহলে চার বাই সাত হচ্ছে কেরোসিন থাকবে। ঠিক আছে, এরপর আমাকে যদি পরিমাণ জানতে চায় তাহলে টোটাল দশ লিটার আছে, তাহলে যেহেতু এখানে দশকে থ্রি টু ফোর দিয়ে ভাগ যাবে না, আমি যেহেতু এজিউম করলাম সংখ্যাটা সেজন্য, বাট পরীক্ষাতে এমন সংখ্যায় থাকবে যেটা কাটাকুটি যায়, হয়তো থ্রি is to two থাকতো এখানে, তাহলে পাঁচ হতো, সহজে কাটাকুটি করা যেত। ঠিক আছে, তাহলে দেখো এরপর আমরা পরের সেশন থেকে আমরা টাইপ ওয়াইজ প্রত্যেকটা অঙ্ক আলোচনা করব এবং যে টাইপে যে কনসেপ্ট লাগবে প্রত্যেকটা কনসেপ্ট আগে আলোচনা করব এবং সেই কনসেপ্ট অনুযায়ী পরপর পরপর আমরা অঙ্ক করব। বাট রেশিও সম্পর্কে কারো যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমি বলবো এই চ্যাপ্টারটা স্টার্ট করার আগে রেশিও চ্যাপ্টারটা একবার ভালো করে শিখে নাও। ভালো করে রেশিও চ্যাপ্টারের উপর যার যত দখল থাকবে সে মিশ্রণের এই চ্যাপ্টারটা তত ইজিলি করতে পারবে। আমি ধরো আজকে জাস্ট এইটা বেসিক বললাম এবং আমি এই যে এখানে যে কথাটা বললাম আমি জাস্ট একটা টাইপের কথা বললাম, তো প্রায় চোদ্দ পনেরো ধরনের টাইপের প্রশ্ন এই চ্যাপ্টার থেকে হয়ে থাকে, সেগুলো আমরা আলোচনা করব পরের পর ক্লাসে। ঠিক আছে, বাট আজকে আমি জাস্ট বেসিকটুকু বলে দিলাম যে রেশিও থেকে এই যে একটা রেশিও দেওয়া আছে, রেশিওটা কি না রেশিও প্রথম কথা রেশিও কোনো এক্স্যাক্ট ভ্যালিউ না। এই যে দুজনের বয়সের অনুপাত three is to four, that doesn't mean যে একজনের একজনের বয়স তিন বছর, একজনের বয়স চার বছর। এর বয়স ন বছরও হতে পারে, এর বয়স বারো বছরও হতে পারে, এর বয়স ছ বছরও হতে পারে, এর বয়স আট বছরও হতে পারে। রেশিও হচ্ছে সব থেকে সিম্পলিয়েস্ট ফর্মটা দেওয়া আছে, ঠিক আছে? এবং এখান থেকে কিভাবে টোটাল বের করব, ঠিক আছে? কোনো একটা টোটাল যদি কোনো এক ঠিক আছে কোনো একটা টোটাল যদি দুটো রেশিওতে বিভক্ত হয়ে আছে, সে সেখান থেকে কে কত পরিমাণ আছে সেটা কিভাবে বের করব, এগুলো আজকে আমরা শিখলাম, ঠিক? এরপর পরের সেশন থেকে আমরা ম্যাথ প্র্যাকটিস শুরু করব। Thank you, সবাই ভালো থেকো আর ঠিকঠাক করে কনসেপ্টগুলো ক্লিয়ার করো। Have a good day.